আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা একটা আইফোন সেভেন প্লাসের কাজ করতেছি। তো এই ফোনের সমস্যা হচ্ছে, এই ফোনটার সমস্যা হচ্ছিল আপনার হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে যেত, মানে রিস্টার্ট করতো, বন্ধ হইতো, অন হইতো, অফ হইতো, এরকম টাইপের সমস্যা ছিল। তো এটা ফ্লাশ করার পরে এটা সমস্যা হয়ে গেছে, রিস্টার্ট এখন আর করে না, এখন হচ্ছে আপনার রিকোয়ারি মোডে এসে থাকে এবং ফ্লাশে চল্লিশ তেরো এরর আসে, মানে ফ্লাশিং প্রসেসটা সম্পূর্ণ হয় না। তো এই ফোনগুলা সাধারণত হচ্ছে আপনার ন্যান্ড ইস্যু থেকে হয়, বিশেষ করে আইফোনের যে চল্লিশ তেরো এরর, তো এই এররটা হচ্ছে আপনার ন্যান্ড থেকে হয়, হার্ড ডিস্ক থেকে হয়। বাট এই এ টেন সিপিইউ যেটা সেভেন প্লাস, এইটার সমস্যা হচ্ছে আপনার সিপিইউ থেকে লাইন মিস হয়ে যাওয়ার কারণে এটা পুরো প্রসেসটা সম্পূর্ণ হইতে পারে না। তো এটার জন্য আমরা হচ্ছে আজকে সিপিইউটা রিবোলিং করব। এই সিপিইউ রিবোলিংয়ের প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো যারা নতুন রয়েছেন আমাদের পেজে এবং আমাদের ইউটিউবে, আপনারা হচ্ছে আমাদের পেজকে ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, আমরা হচ্ছে ফার্স্টে আমাদের যে আইফোনটা রয়েছে এটার সিপিইউর পাশের যে ব্ল্যাক পেস্টগুলো রয়েছে সেগুলোকে আমরা ক্লিন করতেছি। সেই ব্ল্যাক পেস্টগুলোকে আমরা হচ্ছে রিমুভ করতেছি। রিমুভ করে আমরা যেই সিপিইউটা সিপিইউটাকে হচ্ছে আমরা পাশের কম্পোনেন্ট থেকে আলাদা করে নিচ্ছি। যদি আমরা এটা না করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের সিপিইউটা প্রপারলি উঠবে না এবং সিপিইউটা উঠার সাথে সাথে পাশের যে কম্পোনেন্টগুলো রয়েছে সেগুলো ড্যামেজ বা নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমাদের যেটা করতে হবে, ফার্স্টে পাশের ব্ল্যাক পেস্টগুলোকে কাটিং করে নিতে হবে, এরপর হচ্ছে আমাদের সিপিইউটাকে উঠাইতে হবে। তো দেখেন, আমরা এটার যে সিপিইউটা সিপিইউটাকে আমরা উঠানোর জন্য আমরা হট এয়ার গানের মাধ্যমে সিপিইউর চারপাশে হিট দিয়ে আমরা হচ্ছে যেই সিপিইউটা রয়েছে সেটাকে আমরা হচ্ছে এখন রিমুভ করব। তো এখানে আমরা বলে রাখি, যারা একেবারেই নতুন বা বিগিনার রয়েছেন আমাদের ভিডিওগুলো দেখেন, তারা হচ্ছে এই ধরনের কাজ না করাই ভালো হবে। কারণ আপনি যদি একটা রানিং ফোনের বা কাস্টমারের ফোনের কাজ করতে যান সেক্ষেত্রে এটা চান্স নেই যে ফোনটা হান্ড্রেড পার্সেন্ট হবে বা আপনার হওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে। তো সেজন্য আপনারা অবশ্যই প্রপার গাইডলাইন নিয়ে অথবা কোনো ট্রেনিং সেন্টারে অথবা যারা এই ধরনের কাজগুলো করে তাদের সাথে হেল্প নিয়ে দেন হচ্ছে আপনাদের এই কাজগুলো করতে হবে, অন্যথায় আপনারা দামি ফোনগুলো ড্যামেজ করে ফেলতে পারেন। সেজন্য আপনাদেরকে অবশ্যই হচ্ছে প্রপার ট্রেনিং করে দেন হচ্ছে আপনাদেরকে এই কাজগুলোতে হাত দিতে হবে। কারণ হচ্ছে কি, প্রত্যেকটা কাজ যখন আপনারা করবেন, দেখা গেছে আপনারা হচ্ছে যখন ফার্স্ট অবস্থায় করবেন তখন আপনারা হচ্ছে নানান ধরনের ভুল করবেন। এই ভুলগুলো থেকে হচ্ছে পরবর্তীতে শিক্ষা নিতে নিতে আপনাদের হচ্ছে একটা এক্সপিরিয়েন্স হবে, দেন হচ্ছে আপনারা কাস্টমারদেরকে একটা ভালো সার্ভিস দিতে পারবেন। তো সেজন্য অবশ্যই একটা প্রপার গাইডলাইন বলেন অথবা একজন প্রফেশনালের কাছ থেকে ট্রেনিং নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বর্তমান সময়ে আপনারা হচ্ছে এই আইফোনের যে কাজগুলো, এগুলো কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশে অ্যাভেলেবেল হচ্ছে, কারণ এখন কিন্তু প্রচুর আইফোন ইউজার বাংলাদেশে বেড়েছে এবং সেই সাথে আইফোনেরও কিন্তু নানান ধরনের সমস্যা দেখা দিয়েছে। তো বিশেষ করে আইফোনের আপনার হচ্ছে সিপিইউ রিলেটেড সমস্যা বলতে হচ্ছে আপনার লো বুটিং ইস্যুগুলো আসে, বিশেষ করে হ্যান্ড ড্রপ হইতে পারে বা হঠাৎ করেই লো আপনার লো বুটিং হয়ে যায় ফোন, দেখা গেছে ফোন রান হয় না, হঠাৎ করে ডেট হয়ে গিয়েছে, চেকিং করে দেখা যায় যে সিপিইউ থেকে সমস্যা, তো সেক্ষেত্রে সিপিইউ রিবলিং করা লাগে। এছাড়াও হচ্ছে আপনার বোর্ড সোয়াইপের ক্ষেত্রে বোর্ড সোয়াইপ করা লাগে। যেমন ধরেন আপনার হাত থেকে পড়ে গিয়ে আপনার মাদারবোর্ডটা এমনভাবে ড্যামেজ হয়েছে যে সেটা রিপেয়ার করা সম্ভব না, তো সেক্ষেত্রে আপনার সিপিইউ বা আপনার যে ন্যান্ড, হ্যাঁ, এগুলা রিপ্লেস করে অন্য মাদারবোর্ডে রিপ্লেস করে ওই ফোনটাকে কিন্তু রান করা যায়। তো এই কাজগুলো কিন্তু বাংলাদেশে এখন অনেক ডিমান্ড রয়েছে। আপনারা জানেন যে আমাদের এখানে আমরা এখন এই কাজগুলো করতেছি। তো আমরা যেটা করি সেটা হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে আমরা নিজেদেরকে আপডেট রাখি এবং আপডেট থাকার চেষ্টা করি। কারণ হচ্ছে আপনি যখন এই লাইনে কাজ করবেন মোবাইল রিপেয়ারিং সেক্টরে, আপনাকে প্রতিনিয়ত কাজের সাথে সাথে কিন্তু নিজেকেও আপডেট করতে হবে, অন্যথায় কিন্তু আপনি কাস্টমারদেরকে আপডেট সার্ভিস দিতে পারবেন না। সেজন্য অবশ্যই আপনাদেরকে প্রতিনিয়ত কাজের সাথে সাথে যুগের সাথে সাথে আপডেট হইতে হবে এবং কাস্টমারদেরকেও আপডেট সাপোর্ট দিতে হবে। তো তারই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশের যে সকল টেকনিশিয়ান ভাই রয়েছেন তাদের জন্য আমরা আইফোনের কোর্স চালু করেছি। আমাদের এই আইফোনের কোর্সে আমরা আইফোনের এ টু জেড কাজগুলো আমরা এখানে দেখাবো। আমাদের এই কোর্সে আইফোনের একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের পর্যন্ত কাজগুলো দেখানো হবে। এখানে আপনাদেরকে দেখানো হবে সিপিইউর যে কাজগুলো রয়েছে, বিশেষ করে কীভাবে বোর্ড সোয়াইপ করবেন, এই বোর্ড সোয়াইপিং করতে গেলে সিপিইউর নলেজ, কোন সিপিইউ কীভাবে খুলতে হয়, কত ডিগ্রি তাপমাত্রা দিতে হয়, কোন সিরিজের সিপিইউগুলো কীভাবে হ্যান্ডেল করতে হয়, এই সকল বিষয়গুলো কিন্তু আপনারা আমাদের এই কোর্সে জেনে যাবেন। এবং অনেক সময় এরকম হয় যে আপনার দেখা যায় বিশেষ করে আইফোনের আপনার এক পাশে সিপিইউ থাকে, অপর পাশে পাওয়ার আইসি, একদম সিপিইউ নিচেই পাওয়ার আইসি থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় আপনি যদি পাওয়ার আইসির কাজ করতে চান, কোনো কারণে যদি পাওয়ার আইসিতে প্রবলেম হইলো, সেক্ষেত্রে দেখা যায় কি উপরের সিপিইউটা ড্যামেজ হইতে পারে। তো সেজন্য আমাদের এখানে আমরা এমন টেকনিক আপনাদেরকে দেখাবো যেখানে আপনারা সিপিইউর পাশ থেকে আইসি খুলবেন বা সিপিইউর অপর পাশ থেকে আইসি খুলবেন, আপনাদের সিপিইউ ডেড হবে না বা আইসিও ড্যামেজ হবে না, বোর্ডও নষ্ট হবে না। তো এই সকল টেকনিকগুলো কিন্তু আমাদের এই কোর্সে থাকবে। এবং হচ্ছে সিপিইউ রিলেটেড কাজ, আপনি যখন একটা ফোনের মানে ধরেন আপনার কাছে একটা ফোন কাস্টমার দিয়ে দিল একটা সমস্যা, ফোনটা রান আছে কিন্তু ধরেন সাউন্ড কাজ করতেছে না, সেক্ষেত্রে দেখা যায় আপনি বোর্ড যে সেপারেট করতে গিয়ে ফোনটা ডেড করে ফেলছেন, তাহলে কিন্তু আপনার কাস্টমারের সাপোর্টও দিতে পারলেন না, প্লাস হচ্ছে আপনার দোকানের একটা বদনাম হয়ে গেল। তো এই ধরনের কাজগুলো যাতে না হয় সেজন্য আপনাদেরকে আমি বলবো অবশ্যই আপনাদেরকে একটা ট্রেনিং করা প্রয়োজন। তো সেজন্য আমরা বাংলাদেশে আমাদের যে ট্রেনিংটা চালু করেছি, স্বল্প খরচে আমরা আইফোনের কাজগুলো আপনাদেরকে দেখাবো, ইন্টারন্যাশনাল লেভেলের লেভেলের ট্রেনিংটা হবে। তো সেটার জন্য আমাদের নেক্সট অ্যাপেলের কোর্স চালু হচ্ছে, আপনারা সেই কোর্সে জয়েন হইতে পারেন। দেখেন আমাদের ফোনটা রান হয়ে গিয়েছে এবং এটার যে মেনুগুলো রয়েছে সবগুলো ঠিকঠাক মতো কাজ করতেছে। সমস্যা হচ্ছে এটা ফ্লাশ করার পরে রিকভারি মোড চলে আসতো এবং এরপর আর ফোনটা রান হয় না। আমরা সিপিইউ রিবলিং করার মাধ্যমে ফোনটাকে ফ্লাশ করে পুনরায় আমরা ফোনটাকে রান করেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে ভিডিও সম্পর্কে আপনাদের মতামত আমাদের সাথে শেয়ার করবেন। যারা আইফোনের কাজ, অ্যান্ড্রয়েডের কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের সিট কনফার্ম করে নেবেন। আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।